তো বন্ধুরা, আমার বাসি কাজটা হয়ে গেল, আর এখন এই যে চা বসাবো। তো সকালে একবার লাল চা করেছি, বাবা খেয়ে গেছে। তো এখন সবাই উঠেছে, এখন সবার জন্য আবার দুধ চা করব। তো চলো দুধ চাটা করি, আর আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এদিকে চায়ের সঙ্গে একটু মুড়ি না খেলে ভালো লাগে না, সেই জন্য মুড়িগুলোকে ভেজে নিচ্ছি। আর এই মুড়িগুলো অনেক দিন আগে আনা হয়েছে বাড়িতে, তো মানে শুটো হয়ে গেছে, তো সেই জন্য ভেজে নিচ্ছি হালকা করে। তারপর চাটা খেয়ে চলে আসলাম আমার ঘরে। আর এখন এই যে দেখতে পাচ্ছ শোকেসগুলো, এগুলো এখন মুছবো। দুদিন থেকে মুছছি না ভালো করে, তো আজকে ভাবলাম যে ভালো করে মুছে নিই, অনেক ধুলো পড়ে গেছে। এই মাটির ভাঁড়টা এনেছিলাম আমাদের দোকান থেকে, অনেক দিন হয়ে গেল, রথের মেলাতে এনেছিলাম, রথের মেলার দিন এনেছিলাম। তো আমি আর মা দুজনে দুটো এনেছি, তো দুই ঘরে দুটো রেখেছি, আর টাকা আমরা দুজনেই ভরে রাখি। টাকাটা কিন্তু আবার বাবা এনে আমাদেরকে দেয়। আর এই যে দেখতে পাচ্ছ ফুলের টবটা খুবই সুন্দর লাগছে দেখতে। এই ফুলগুলো কিন্তু বুনু বানিয়েছিল, বুনু এনে আমাকে দিয়েছে গিফট হিসেবে। ফুলগুলো যেই পাত্রে রেখেছি ওটা কিন্তু কোনো কেনা নয়, এটা হচ্ছে আমার বডি লোশন। বডি লোশনের কৌটোটাকে আমি এইভাবে ফুলের তোড়া বানিয়ে নিয়েছি। তো যাই হোক, একটা কাজে লেগে গেছে, ভালোই হলো, আর দেখতেও ভালো লাগছে। তার উপর আমি একটু ফুলের ডিজাইন করে দিয়েছিলাম। ডিজাইনটা অত পারি না, তো যেভাবে পেরেছি ওভাবেই করেছি, অতটা ভালো হয়নি জানি, তো তাও আর কি ভালো লাগে। সাদা জিনিসের মধ্যে একটু ফুলের ডিজাইন করেছি, ভালো লাগছে। তো দেখো ওগুলো আমি পরিষ্কার করে এখন এই পাশে চলে আসলাম। এখানে ড্রেসিং টেবিলে অনেক কিছু রাখা আছে, পাউডার, লোশন, তেল সবই রাখা থাকে এখানে। তো এগুলোও প্রতিদিন না মুছলে ধুলো পড়ে যায়, সেই জন্য আমি আজকে এগুলো ভালো করে মুছে নিচ্ছি।
কালকে তো পুজো হয়ে গেছে, তো আজকে আবার নিমন্ত্রণ আছে, ওখানেই মাছমুখে নিমন্ত্রণ করেছে। তো সন্ধ্যাবেলা আজকে আবার সবাই মিলে যাব। আর আজকে রান্না করব কি এখনও ঠিক হয়নি, তো যাব একটু পরে। আর সকালে আজকে হয়তো কিছু করব না, একবারেই ভাত করে নেব সকাল আর দুপুরের। আর রাত্রে তো নিমন্ত্রণই আছে, ওখানেই যাব, তো সেজন্য একবারেই করে ফেলবো।
তো দেখো এখানে মা জল বসিয়েছে, গরম জল সার্ফ দিয়ে গামছা ধোয়ার জন্য, গামছাগুলো নোংরা হয়ে গেছে। তো এখন আমি ভাত বসাবো। কিছুদিন পরপরই মা এইভাবে গরম জল দিয়ে গামছাগুলো ধুয়ে দেয়, নাহলে গামছার অবস্থা খুব খারাপ হয়ে যায়।
কি হচ্ছে রান্না?
ডাল, শুধু ডাল,
শুধু ডাল?
খালি মুখে নাকের ফুটে দেখা না।
ডাল ফুটছে। ইস কি হাসি, ইস কি হাসি।
ভাত হওয়ার দিকে
খাওয়ার দিকে
এখনো শক্ত আছে, আর একটু হবে ভাতটা।
হোক।
আর ওদিকে ডাল হওয়ার দিকে। আজকে করবো মুসুরির ডাল।
এদিকে সূর্য তার ফুল ব্রাইটনেস নিয়ে উদয় হয়েছে,
আজকে প্রচন্ড রোদ সত্যি,
ফুল ব্রাইটনেস।
কালকে এত রোদ ছিল না গো।
হুম।
সকালে ভাত খেয়ে নিলাম ডাল দিয়ে পাঁপড় ভাজা দিয়ে। আমি ভাত খেলাম আর ও ভাত খেলো, আর বাবা খেয়েছে একটু পান্তা ভাত। তো কালকের একটু ভাত বেশি হয়ে গেছিলো, তো সেটাকে জল দিয়ে রেখে দিয়েছিলাম। আর বাবা পান্তা ভাত ভালোই বাসে, তো বাবা পান্তা ভাত খেয়ে নিল সকাল সকাল। গরমের মধ্যে পান্তা ভাতটা ভালোই লাগে, তো খেয়ে নিল। আর আমরা খাবো হচ্ছে গরম ভাতই মানে গরম ভাতই খেলাম আর কি, ডাল দিয়ে অল্প বাটার দিয়ে খেয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে কাটছি হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে কাঁকরোল ভাজা। তো কাঁকরোল না কারকোল বলে আমার না কনফিউশন হয়ে গেছে। আসলে আমি বলতাম কারকোল আর আমার বরমশাই বলছে কাঁকরোল। তো কোনটা ঠিক তোমরা একটু কমেন্ট করে জানিও, কাঁকরোল না কারকোল। আমার ঠিক মানে ঠিকটা ঠিক আসছে না, কোনটা যে ঠিক আমার মাথায় আসছে না। তো তোমরা জানলে কমেন্ট করে জানিও।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel RMP's Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কী বার? বুধবার। আজকে হচ্ছে বুধবার। তো কালকে তো পুজো হয়ে গেছে, বিশ্বকর্মা পুজো। তো দেখলেই অনেক ঘোরাঘুরি করলাম, অনেক প্রসাদ খেলাম। তো আজকে সকালবেলা রান্না করে নিলাম ডাল ভাত। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ডাল ভাত, ডাল আর ভাত আর পাঁপড় ভাজা দিয়ে আমরা খেলাম। মা আর বাবা ভাত খায়নি, বাবা মা মুড়ি খেলো, বাবা পান্তা ভাত খেয়েছে, পান্তা ভাত ছিল একটু, তো ওই ভাতটা খেয়েছে। তো রান্না বান্না প্রায় হয়েই গেল বললেই চলে। আজকে বেশি কিছু করিনি, ডাল ভাতই করেছি। গরম পড়েছে আজকে, প্রচণ্ড রোদ। তাও ভাগ্যিস কালকে এত রোদ ওঠেনি, কালকে তো বিশ্বকর্মা পুজো ছিল, নাহলে মানুষের অবস্থা খারাপ হয়ে যেত এত গরম যদি থাকতো। তো দেখো বন্ধুরা, এখানে বিট্টু জাম্বুরা মাখা দিয়ে গেল। তোমরা চেনো নাকি ফলটা? দেখো জাম্বুরা আগে ছোটোবেলায় অনেক খেতাম, এখন বেশি পাওয়াও যায় না, খাইও না। তো বিট্টু এনে দিয়ে গেল, এখন হচ্ছে খাবো, একটু টেস্ট করে দেখবো। হয়েছে টেস্টি। তো বন্ধুরা, এইমাত্র স্নান সেরে আসলাম, স্নান সেরে পুজো দিয়ে আসলাম।
তখন একটু চুলটা আঁচড়ে নিই, চুলটা খুলে আর আঁচড়াবো না, কারণ খেতে দিতে হবে। খেতে দিতে গেলে পরে চুল সব উড়ে উড়ে নাহলে শরীরে আসবে, পরে খাবারেও যেতে পারে, সেই জন্য পরেই চুল আঁচড়াবো। তো বন্ধুরা আজকে কিন্তু প্রচুর গরম পড়েছে, প্রচুর রোদ উঠেছে, মানে খুব রোদ। সো সেই গরম পড়েছে। তো এখন আমি খাওয়া দাওয়া করবো, এখন যাবো হচ্ছে রান্না করে। তো সবাইকে খেতে দিতে হবে। কারেন্টটাও চলে গেছে এর মধ্যে, ইনভার্টার হাতের তেল শেয়ার করে নাও।
এদিকে ভরসা নেই, পরে দেখা গেল রাত্রে সম্ভব হয়েছে। ওগুলো এবারে ক্লিয়ার দিয়ে দিতে।
পটল তরকারি নে।
10 টাকা।
ও।
তুই 5,000 মানে 5,000 না তো, যাওয়া আসার খরচা গাড়ি ভাড়া করা লাগবে, মেট্রোতে যেতে পারবো না। খাওয়া দাওয়া আছে 3 দিনের,
কবে আসবো?
7,000 করে দেবো।
হইছে?
না করে নেই।
তো অনেক দিন পর কিন্তু আমরা ডাল ভাত খাচ্ছি। আসলে আমাদের কোনো না কোনো একটা তরকারি থাকেই, মানে ডাল তো হয়ই, তার সাথে একটা যে কোনো মশলার তরকারি থাকবেই। তো আজকেই অনেক দিন পর শুধু ডাল দিয়ে খাওয়া হচ্ছে, ডাল আর ভাজা দিয়ে। তো ভালোই লাগছে। আর ডিমের অমলেট করে নিয়েছি, একটু আগেই করলাম। তো গরম গরম ডিমের অমলেট করেছি, দুটো করেছি। তো সবাই ভাজা ডিমের অমলেট এগুলো দিয়েই খাওয়া দাওয়া সারছি আর কি, আর অন্য কিছু করিনি। আর যা গরম পড়েছে ডাল দিয়ে খেতেই কিন্তু ভালো লাগে, মশলার তরকারির থেকে ডালটা অনেকই ভালো, খাওয়াও ভালো আর খেতেও ভালোই লাগে। আমার কাছে তো ভালো লাগে, আমার আর বাবার হচ্ছে ফেভারিট একটু ডালটা। আর মার আর হচ্ছে ওর আবার ডালটা একটু বেশি ভালো লাগে না, মানে ডাল খায় ঠিকই কিন্তু ডালের সঙ্গে একটা অন্য তরকারি লাগবে। আর মার বিশেষ করে মুসুরির ডালটা একটু কমই ভালো লাগে। তো আমরা দুজনের, আমার আর বাবার একটু বেশি ভালো হয় ডাল হলে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই।
উফ কি রোদ, বাপরে বাপ, তাকানোই যাচ্ছে না। এই দেখো রোদের পাওয়ার, কালো হয়ে গেলাম আমি রোদ্রের তাপেই। আকাশ একদম পরিষ্কার, একদম নীল নীল বর্ণ আকাশ। এই যে ঠান্ডা একটা জলের বোতল নিয়ে আসলাম এই ঘরে ফ্রিজের থেকে। ঠান্ডা জল খেলে একটু মনে হয় যে পিপাসাটা মেটে, না হলে জল একদম গরম হয়ে আছে, ড্রামের জল একদম গরম হয়ে থাকে, সেই জন্য আমরা ফ্রিজে রেখে দিই জল।
ফ্রিজে রাখলে ঠান্ডা হয়, ওটা খাই। তো ঠান্ডা জলে নিয়ে আসলাম একটু এই ঘরে। এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার দেখা হবে তোমাদের সাথে। চলো ব্লগটা শেষ পর্যন্ত শেষ করো ব্লগটা। আর ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর শেয়ার করে দিও। আর যদি কেউ নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা তোমাদের সাথে একটু কথা বলছি। তো তোমাদের কাদের কেনাকাটা হয়ে গেছে, মানে আমার ভিডিও যে দেখো তাদের মধ্যে কার কার কেনাকাটা হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে মনে হবে যে আমার সাথে তোমরাও কানেক্টেড আছো, মানে আমার ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, তো তোমাদের নামটাও আমি জানতে পারবো। তো সবাই কমেন্ট করে জানিও।
জানাবে, জানাবে, অবশ্যই জানাবে।
চাপ চাপ,
কিসের চপ গো?
খালি মোবাইল দেখে আর মোবাইল দেখে।
কিসের চপ?
তো বলো দর্শকদের কিছু।
দর্শকদের বলবো খুব গরম, খাওয়া দাওয়া করে স্নান করে ঘুমান।
তুমি তো ফর্সা হয়ে গেছো গরমে।
গরমে ফর্সা নাকি তোমার বিউটি ক্যাম্প?
আমি কি লাগিয়ে ফর্সা হয়েছি জানো?
দই।
মুলতানি মাটি আর দই। সত্যি অনেকটা গ্লো হয়েছে না মুখে?
হবে তো।
কয়দিন সেই কালো হয়ে গেছিলো স্কিনটা, সত্যি বন্ধুরা স্কিনটা একদম কালো হয়ে গেছিলো কতদিন।
আমার কোচিং আছে, পড়াতে হবে।
এখন দুদিন ধরে মাখছি, এখন একটু মনে হয় গ্লো আসছে। তো এইভাবে পুজোর আগে প্রায় ডেলি মাখতে হবে।
তো ঘুম থেকে উঠে আমার এই কাজটা ডেইলি থাকে। তো খাওয়া দাওয়া সেরে যে বাসনগুলো মেজে রাখি ওই বাসনগুলো এই বিকেলবেলা শুকিয়ে যায়। তো শুকানো বাসনগুলো এখন আমি ঘরে নিয়ে সুন্দর করে সাজিয়ে রেখে দেবো।
বন্ধুরা বিকেল হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন এই যে বাসন কোসন সব ঘরে নিয়ে রাখলাম।
সবার বিকেলের কাজ আশা করি এগুলোই থাকে, বাসন গোছানো, কাপড় ওঠানো, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, তারপর কাপড় গোছানো। তো আমারও এগুলো কাজই থাকে। ঘুম থেকে উঠে প্রথমেই বাসনগুলো নিয়ে রেখেছি, তারপর ঘরটা ঝাড় দিয়ে তারপর কাপড় চোপড় যা ছিল সব উঠিয়ে রেখেছি।
হয়ে গেছে।
আর এখন এই যে দুধ দিয়ে গেল, আমাদের প্রতিদিনই রোজকার মানে দুধ দিয়ে যায়। চা খাওয়ার জন্যই দুধটা রাখা হয় বেশিরভাগ, আমরা বেশি দুধ কেউই খেতে পছন্দ করি না, তো চাটাই বেশি পছন্দ করি। তো সবাই চা খাই, দুধ চা সকালেও খাওয়া হয়, রাত্রেও মানে সন্ধেবেলাও খাওয়া হয়। আমি সকালে খাই না, আমি সন্ধেবেলাই খাই। তো তারপর চলে আসলাম এই যে ফুল গাছে জল দিতে।
তো দেখতেই পাচ্ছ ফুল গাছগুলো একদম জ্যান্ত হয়ে গেছে। হ্যাঁ, তো ভেবেছিলাম যে হয়তো বাঁচবে না, কারণ যা গরম পড়েছিল, তো ফাইনালি বেঁচে গেছে গাছগুলো, ভালোই হলো। কারণ হচ্ছে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জল পেয়েছে, তো বৃষ্টির জল পেয়ে তাড়াতাড়ি ভালো হয়ে গেছে আর কি, গাছগুলো সুন্দর হয়ে গেছে। আর এখন প্রতিদিন অল্প অল্প করে জল দিলেই হয়ে যাবে। আর একটু বড় হলে আবার সব সময় মানে দিনে একবার করে জল দিলেই হবে। তো এখন আমি দুবার করে দিচ্ছি, সকালে একবার দিয়েছি আর এখন বিকালবেলা আরেকবার করে দিচ্ছি।
আমাদের বাড়িতে দেখো তুলসী গাছ, ফুল গাছ আছে, আর এখানে অনেকগুলো গাছ আছে, তুলসী গাছ আছে। আর এই ফুল গাছটা যে কি ফুল গাছ ছিল এখনও অবধি ফুল হয়ে দেখলো না, সেই কতদিন থেকে গেড়ে রেখেছে। আর এখানে কিন্তু ছোট ছোট ফুল গাছ আছে, মানে ছোট ছোট ফুল হয় আর কি। তো এইটাতে দেখো কড়িও ধরেছে একটা, এই যে একটা কড়ি ধরেছে। এই ফুলটা কিন্তু সুন্দর হয়, লাল ফুল, লাল কালারের হয়, হলে কিন্তু খুব সুন্দর লাগে। আর এখানে একটা গোলাপ গাছ আছে, আর এখানে আছে, এইখানে আর একটা ফুল গাছ। তো এগুলি হচ্ছে আমাদের গাছের কালেকশন। তখন জল দিব গাছগুলোতে।
সন্ধ্যাবেলা কিন্তু আমাদের চা খাওয়া হয়ে গেছে, মুড়ি দিয়ে চা খেয়ে নিয়েছি। আর এখন চা খেয়ে এই যে দেখতে পাচ্ছ কতগুলো কাপড় রাখা আছে, এই কাপড়গুলো সব জমেছে। কালকে আমরা পুজো বাড়িতে গেছি, তো কোথাও ঘুরতে গেলেই কাপড় অনেকগুলো করে জমে যায়, তো কাপড়গুলো সব ভাঁজ করে সুন্দর করে রেখে দিচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সুতির শাড়ি, এটাতে আজকে রিভাইভ দেওয়া হয়েছে, তো সেই জন্য একটু মুচমুচে হয়ে গেছে বেশি। তো এই শাড়িগুলো ভাঁজ করতে দুজন লাগে, কিন্তু আর কাউকে পেলাম না, তো একাই ভাঁজ করে রেখে দিলাম।
তো বন্ধুরা ওই ঘরের কাপড় গুছিয়ে এখন চলে আসলাম আমার ঘরে। তো আমার ঘরে অনেকগুলো কাপড় রাখা আছে, ওইগুলো এখন ভাঁজ করতে হবে। বিছানা ভর্তি কাপড়ে কাপড়, কোথাও গেলে কাপড়। তো বন্ধুরা কালকে বান্টির কলেজে নাচ আছে, তো বান্টি শাড়ি নিতে আসলো। ব্লু কালারের শাড়ি চেয়েছিল, তো ব্লু কালার তো একদম নেই, এই কালারের শাড়িটা আছে, দেখো এটা হবে নাকি।
দেখতে তো সুন্দর লাগতেছে।
হবে?
হ্যাঁ হবে।
দেখো, আর এখানে ব্লু কালারের মধ্যে দেখো, এখানে কোনো অন্য কোনো হয় নাকি, যদি হয়। এদিকে এসে দেখো, এখানে শাড়ি আছে। এটা কি? এটা তো, এটা খালি আঁচলটা মানে ব্লু।
এই যে এটা যে কেমন ব্লু, এটা ভারী নাকি?
এটা না, এটা হ্যান্ডলুমের মধ্যে মনে হয়। বের করো তো।
দেখি,
হ্যাঁ, এটা তো ব্লু না?
এইটা ভালো হবে, এটার থেকে এইটা ভালো হবে।
হ্যাঁ, এটা ব্লু কালার।
হ্যাঁ এইটা ভালো হবে ওইটার থেকে।
তাহলে এটাই নাও, কিন্তু গরম লাগবে মানে শাড়িটা,
না নাচতে গেলে একটু কষ্ট করতে লাগবে, কষ্ট করতে লাগবে।
খসখসা না। তো হয়ে গেল বান্টির শাড়ি।
এটা
আমি ভাবছি আমার ব্লু কালার নেই শাড়ি, কিন্তু একটা হয়ে গেল।
কালকের জন্য।
এটা নতুনই ছিল, এটা পরি নাই, কিসের সময় পাইছিলাম মনে হয়। না, এটাই নাও তাহলে, এটা আর দরকার নেই।
এই শার্ট ডিজাইনটা সুন্দর আছে কিন্তু।
তো দেখো তালা দিয়ে আমরা এখন বেরিয়ে পড়ছি নিমন্ত্রণ খেতে যাওয়ার জন্য।
তালা রেখে তালা মারতেছি।
আমি রেডি হয়ে গেছি, আর ওকে বললাম তুমি তালাটা মেরে দাও ঘরে। তো দেখো বেরিয়ে পড়লাম, আমি একটা শাড়ি পরে নিয়েছি, বাবাও রেডি, সবাই রেডি, এখন যাওয়া যাক। আর আজকে হচ্ছে পূর্ণিমা, তো রাস্তায় বেরিয়ে দেখি এত সুন্দর জ্যোৎস্না উঠেছে।
এখন বাজে রাত 10:30। তো আমরা নিমন্ত্রণ বাড়িতে মানে নিমন্ত্রণে খেয়ে টেয়ে আসলাম। তো নিমন্ত্রণ কোথায় ছিল তোমাদের বলে দিই, যে ফ্যাক্টরিতে যে কালকে যে পুজো হলো, তো ওখানে আজকে মাছ মুখে মানে খাওয়া দাওয়া হয়েছে, মাছ মাংস এগুলো সব দিয়ে খাওয়া দাওয়া হলো আর কি। তো সবাই গেছিলাম, আমি মা বাবা সবাই চলে গেছিলাম, চারজনেই গেছি। তো চারজনে মিলে গিয়ে খাওয়া দাওয়া করে এইমাত্র আসলাম। তো এখন বাজে হচ্ছে রাত 10:30। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই তোমাদেরকে টাটা।